না কিনবো ভাই এই দুটা
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
সাড়ে সাত।
আর আপনার জানেন এই আটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে বাচ্চাগুলো কিনলেন আমরা সেটা দেবো। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার আজকে কম।
বাজার একটু কম।
হ্যাঁ, কালেকশন করছি ষাটটা, এই যে ভাইয়ের জন্য।
কয়টি কালেকশন করছেন? ষাটটা। কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
আমি যশোর পাঁচ গেছে, পাইকগাছা থেকে, খুলনা পাইকগাছা থেকে।
যশোর পাইকগাছা।
খুলনা
আচ্ছা, খুলনা, খুলনা খুলনা পাইকগাছা হাট, হাটের এলাকা থেকে আসছেন আপনি। যাই হোক, তো মেজবাউল ভাইকে পাইছেন কিভাবে আপনি? ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মেজবাউল ভাইয়ের কাছে আপনি? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি মেজবাউল ভাইকে বেছে নিলেন?
আমার বিশ্বাস হয়েছে তাই ওনাকে ব্যবহার ভালো।
আচ্ছা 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 আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ ভাই, আমি এটা ভাইকে কিনে দিছি আমার নিজের ভাইয়ের মতো, এক কথা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নিজের ভাইয়ের মতো কিনে দিছি। আমি ব্যবসা করি, আমার এদিকে এগুলা গরু, এই দেখেন এই বড় ব্যবসার গরু আছে, বড় গরুর ব্যবসা করি, ছোটরও করি, বিভিন্ন ধরনের গরু আমার কাছে থাকে।
হ্যাঁ, আচ্ছা, ব্যবসার গরু আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাই তো ভাই তো নিজ নয়নে আসে দেখছে আপনাকে, আপনি প্রকৃতপক্ষে ব্যবসায়িক উনি।
আমি ভাইকে কালেকশন করে দিছি। হ্যাঁ ওটাই ওটাই ওটাই, হ্যাঁ নিজের ভাইয়ের মতো আমি দিচ্ছি, আমি ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন তো? তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
ভালো
একটা গরুর পিছনে কতবার গেছে বলেন তো একটু?
না হলেও পাঁচবার গেছি, সাতবার গেছি, এইভাবে করে করে দাম কমে নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা, পাঁচবার সাতবার গেছে। আচ্ছা আচ্ছা, দাম করে নিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, কথা হচ্ছে উনি দূর থেকে আসছে, দুই টাকা ওনার সেফটি বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এই গরুটা আমি কিনছি ভাইয়ের জন্য। এই গরুটা এখানে দুই হাজার লাভ দিতে চায়, এখানে দুই লাভ দিতে চায়।
এখানে দুই হাজার লাভ দিতে চায়। কত দিয়ে কিনছেন এটা?
এটা কিনছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
হ্যাঁ ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সুন্দর। আর অথচ এগুলা পঁচপান্ন ছাপ্পান্ন করে কিনা আছে।
আচ্ছা, এগুলো পঁচপান্ন ছাপ্পান্ন করে কেনা আছে।
হ্যাঁ
এই পাশে পাঁচটা ঘুরাও। হ্যাঁ, এই যা, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এটা কত বললেন?
এটা ছত্রিশ,
ছত্রিশ। আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা
এটা সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বয়স এগুলা পাঁচ মাস ধর, চার মাস চার মাস পাঁচ মাস হবে।
বয়স বয়স পাঁচ মাস, চার পাঁচ মাস হবে বয়স।
হ্যাঁ
আচ্ছা, চার পাঁচ মাস বয়স হবে। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি, এই পাশেরটা।
এটা ছোট বাচ্চা নিছি, এটার বয়স হবে সাড়ে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা খুব ইয়া জাতি বাচ্চা, ক্রোজ বাচ্চা, এটা ক্রোজ বাচ্চা, বাচ্চাটা বাগান সাড়ে তিন মাস।
জাতি বাচ্চা, ক্রোজ বাচ্চা। কয় মাস বয়স হবে? কয় মাস বয়স হবে? সাড়ে তিন মাস। বেশ সুন্দর বাচ্চা, সাড়ে তিন মাস।
এগুলা চার মাস হবে।
এটা চার মাস হবে।
এই ঝুলি দেখেন বাচ্চাটা, ঝুলি আছে।
ঝুলি আছে না?
হ্যাঁ ঝুলি আছে বাচ্চা।
সেই সুন্দর। আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার
সাড়ে সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ।
ষাড় বাচ্চা সাড়ে তেইশ হাজার।
ষাড় বাচ্চা, সবগুলা ষাড় বাচ্চা।
সবগুলাই ষাড় বাচ্চা। ষাড় বকনা বাচ্চা ওই দিয়ে দিবে না।
বকনা বাচ্চা ওই দামে দিবে না, দিবে না। হ্যাঁ, কিন্তু আমি এলাম ফার্স্ট চান্সে আসে খুব ঘুরে ঘুরে কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট চান্সে আসে খুব ঘুরে ঘুরে কিনছেন।
হ্যাঁ, খুব ঘুরে ঘুরে কিনছি।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা।
এটা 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 ক্রোস বাচ্চা দেখেন, ওগুলো মোটা দেখেন কিভাবে মোটা, এই ঝুলিও দেখেন।
এটা ক্রস বাচ্চা, পাগুলা মোটা, ঝুলি বেশ সুন্দর।
এটাও ষাঁড় বাচ্চা কিন্তু, এটা হচ্ছে সাড়ে তেইশ।
এটা কত হয়েছে? সাড়ে তেইশ।
হ্যাঁ,
সাড়ে তেইশ হাজার। বেশ সুন্দর বাচ্চা, সাড়ে তেইশ হাজার। এই পাশেরটা?
এটা এটা শাহীওয়াল বাচ্চা দেখেন।
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা,
হ্যাঁ, ঝুলি দেখেন, এটাও ষাঁড় বাচ্চা।
ঝুলি বাস, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। কত?
এটা তেইশ হাজার হয়েছে ভাই, তেইশ হাজার।
তেইশ হাজার। তেইশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, তেইশ হাজার, কোয়ালিটি সম্পন্ন।
এইটা
আচ্ছা, তো এটা কত হয়েছে বলেন তো?
এটা হচ্ছে চব্বিশ হাজার, চব্বিশ হাজার ঝুলি।
চব্বিশ হাজার। চব্বিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, চব্বিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, কোয়ালিটি বাচ্চা, সবগুলো শাহীওয়ালা বাচ্চা, ভালো বাচ্চা।
সবগুলা শাহীওয়ালের বাচ্চা, ভালো বাচ্চা।
আর খালি দুইটা খরচ আছে, এই যে এইটা খরচ, খরচ।
দুইটা ক্রোজ আছে না? আর ওই দুটা ব্যবসার।
হ্যাঁ, ওইগুলা ব্যবসার আমার।
আচ্ছা, এই দুটা ব্যবসার।
হ্যাঁ, এগুলা ব্যবসার আছে। আরো ছোট মাল আমার আছে ওখানে, ওই যে ধরে আছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা, এই দুটা কত হলে বিক্রি করবেন একবারে?
দুটা এক লাখ পঁচিশের ভিতর হলে দিব, পঁচিশের ভিতর দেবো আর দাম বিশ ভাঙি বা কয় আর কি, ষাট হাজার করে বিশ ভাঙি ভাই।
এক লাখ পঁচিশের হলে দেওয়া যাবে। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হলে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা।
বাচ্চা ঝুলি দেখেন, বাচ্চা ঝুলি দেখেন।
আচ্ছা, ঝুলিটা বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন, বিরাট বাচ্চা, বড় বাচ্চা, ওই ওইটাও বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বিরাট বাচ্চা, বড় বাচ্চা। হ্যাঁ, বড় বাচ্চা। হ্যাঁ, সুন্দর বাচ্চা।
আচ্ছা,
এই দেখেন, আর ঝুলি গুলা দেখেন, এগুলা বড় হলে আরো সেই বাচ্চা ভাই।
হ্যাঁ, সেই সেই হবে।
ঝুলিটা বুঝছেন?
তাহলে এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
কিভাবে পাবে আপনাকে?
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে। আচ্ছা আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। ঠিক আছে।
এই দুটো মাল দেখেন।